হাই গাইস, তোমরা সবাই কেমন আছো? আমি কিন্তু খুব ভালো আছি। আজকে তোমাদের সাথে নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি।
আজকে আমরা বানাতে চলেছি দই কাতলা রেসিপি।
আমরা ভালো করে মাছটা ভেজে নিচ্ছি। তোমরা সবাই আমার সাথে থেকো। চলো দেখানো যাক কীভাবে রান্নাটা করি। প্রথমে মাছটাকে ভালো করে ভেজে নিতে হবে। দই কাতলা বানানোর জন্য কী কী উপকরণ লাগবে তোমরা সবাই দেখো। প্রথমে কাজু বাদাম, পোস্ত, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, রসুন, আদা একসাথে পেস্ট করে নিয়েছি। জিরে গুঁড়ো দুই চামচ, ধনের গুঁড়ো দুই চামচ, হলুদ হাফ চামচ, চিনি হাফ চামচ।
মাছ ভাজার তেলের মধ্যে আমরা এখন কি কি ফোড়ন দিচ্ছি তোমরা দেখে নাও।
তেলের মধ্যে আমরা এখন ফোড়ন দিচ্ছি লবঙ্গ আর শুকনো লঙ্কা
এলাচ দিয়ে দেব,
নাড়াচাড়া করে নিয়ে আমরা এখন পেস্ট
দিয়ে দিচ্ছি।
আর মশলাটাকে লবণ দিয়ে কষিয়ে নিচ্ছি। মশলা থেকে কিন্তু তেল ছেড়ে দিয়েছে, তার মানে আমাদের কষানোটা কমপ্লিট। এবার আমরা মশলার মধ্যে দেব দই। দই দিয়ে দিচ্ছি।
চার চামচ দই নিয়েছি, বাটিতে ফেটিয়ে তারপরে দিই।
দইটাকে কিন্তু ভালো করে নাড়াচাড়া দিতে হবে। মশলাটাকে কিন্তু ভালো করে কুক করে নিতে হবে যতক্ষণ না এর ভেতর থেকে তেল না বেরোয়। পরিমাণ মতো আমরা এর মধ্যে জল দিয়ে দিয়েছি। এবার ফুটলেই আমরা মাছ দিয়ে দেবো। বন্ধুরা ফুটে গেছে, এখন আমি মাছ দিয়ে দিচ্ছি। পাঁচ মিনিটের জন্য ঢেকে রাখছি। তো দই কাতলা হয়ে গেছে। এবার আমরা এর মধ্যে দিয়ে দেবো ধনেপাতা কুচি, তারপরে নামিয়ে ফেলবো। কিন্তু দই কাতলা রেসিপিটি কমপ্লিট হয়ে গেছে। তোমরা কিন্তু সবাই বাড়িতে এটা ট্রাই করে বলো, জানাবে যে রেসিপিটি কেমন হয়েছে। আমার তো খুব ভালো লেগেছে। তোমরা সবাই কিন্তু আমার পাশে থেকো। লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে কিন্তু কেউ ভুলবে না। যারা আমার এই রেসিপিটা দেখলে তাদেরকে অনেক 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 ধন্যবাদ। সবাই আমার পাশে থেকো।